বাসায় ভাপা পিঠা বানানো হচ্ছে, তো আমি স্টুডেন্ট পড়াচ্ছিলাম, সেজন্য ভাপা পিঠা ঠিক টাইমে খেতে পারিনি, প্রায় শেষ হয়ে গেছে। এখন কয়েকটা ভাপা পিঠা আছে, তাই আমাকে ডাকা হলো ভাপা পিঠা খেয়ে যাওয়ার জন্য। যেয়ে দেখলাম এখনও কিছু নারকেল এবং গুড় অবশিষ্ট আছে। তো আমি একটু নারকেলগুলো হাতে নিয়ে দেখলাম যে কেমন আছে, ভালো, আমার নারকেল খেতে ভালো লাগে। সে সাথে একটি গরম গরম ভাপা পিঠা নামালো আমার জন্য স্পেশালি। সো ভাপা পিঠাটা আমি নিজের হাতে বের করে নিচ্ছি। তো আমি যদি অভিজ্ঞ না, সেজন্য একটু ভেঙে ভেঙে গেছে, তারপরেও অনেক বেশি টেস্ট ছিল। আর একটি পিঠা ছিল যেটা আগে অভিজ্ঞ হাতে নামানো হয়েছিল, আর এটা হলো আরেকটা নতুন ভাপা পিঠা যা মাত্র দেওয়া হয়েছে ভাপে। এই ছিল ভিডিও, ভাপা পিঠা খেলাম, বেশ ভালো লাগলো।